তো বন্ধুরা, আজকে গিয়েছিলাম চান্দাইকোনা হাটে, তো দুইটা কবিতর কিনছি, তো আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ হাইফ লাইন, এই দেখতে পাচ্ছেন, চোখটা দেখান ভালো করে। তো দেখতে পাচ্ছেন 700 টাকা জোড়া নিয়েছে। কবুতরগুলো খুব সুন্দর আখান করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটাও দেখতে পারবেন, এই যে এটা দেখছেন। তো এটা হচ্ছে আপনার পায়রা। তো অ্যাডজাস্ট পার পিস করছে 350 টাকা, পার পিস 350 টাকা পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা আমি খুব ভালো পায়রা, খুব ভালো ডাকে, তো এক সময় ডাক দেখাবো। আর এটা হচ্ছে ওর পায়রি, দেখেন পায়রিটাও খুব সুন্দর, অনেক বাতের পায়রি, দেখতে পাচ্ছেন, এই দেখতেই পাচ্ছেন পায়রিটা অনেক সুন্দর ইয়া করছে। তো কবুতরগুলো হয়তো একটু উকুন দিয়েছে, তো সমস্যা নাই, নিম পাতা আর কিছু পটাশ আনবো, আনার পর এগুলোকে গোসল করায় দিলে ঠিক হয়ে যাবে। তো আসুন আমি খাঁচাতে দেবো, দেখতেই পাচ্ছেন আমার এই রুম, আমি এখানে খাঁচাতে দিয়ে আটকে দিব। দেখেন, যা যা।